আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা কাছে ছোট লেখা কম দেখেন তাদের জন্য আমরা এই প্রিমিয়াম ফাইবার ফ্রেমের বাইফোকাল ব্লু কাট রিডিং গ্লাসটি নিয়ে এসেছি এবং আমাদের এই চশমাটি দিয়ে আপনি কাছের ছোট লেখাগুলো খুব ক্লিয়ারলি দেখতে পারবেন। আমাদের এই ফ্রেমটি থেকে যদি গ্লাসটি খুলে এভাবে মোচড় দেই তাহলে দেখবেন যে আমাদের এই ফ্রেমটি কিছুই হবে না। এই ফ্রেমটি এভাবে মোচড় দিই তবুও দেখবেন যে ফ্রেমটি বাঁকা হচ্ছে, কিন্তু ফ্রেমটি ভাঙছে না। আমাদের এই ফ্রেমটি যে কোনো ফেসের জন্য সবার চেহারাতেই খুবই মানানসইভাবে বসে যাবে এবং আমাদের এই ফ্রেমটি খুবই লাইট ওয়েট, খুবই হালকা। আপনি যখন আমাদের এই ফ্রেমটি পরে হাঁটা চলাফেরা করবেন তখন আপনার মনেই হবে না যে আপনি কিছু পরে আছেন। এবং কেন আপনারা আমাদের থেকে এই ব্লু কাট লেন্সের চশমাটি নেবেন? আপনি যখন আমাদের এই লেন্সটির উপরে এভাবে ভাব দিবেন তখন এখানে আপনি ব্র্যান্ডের নাম দেখতে পারবেন এবং আপনি যখন এই ব্লু কাট লেন্সের উপরে এভাবে আঙ্গুল দিয়ে ঘষবেন দেখবেন আমাদের এই গ্লাসগুলো অন্যান্য গ্লাসের তুলনায় খুবই পিচ্ছিল টাইপের এবং আপনি আমাদের এই ব্লু কাট লেন্সের চশমাটি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমাদের এই চশমাগুলোর মধ্যে দুইটি কালার অ্যাভেলেবেল আছে, একটি হচ্ছে ব্ল্যাক কালার আর দ্বিতীয়টি হচ্ছে ব্লু কালার। আজকের জন্য যারা অর্ডার করবেন তাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি এবং সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আমরা আপনাদের জন্য খুবই আকর্ষণীয় একটি প্রাইসে এরকম সুন্দর ফিনিশিংয়ের একটি মানি ব্যাগ, একটি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি বেল্ট নিয়ে এসেছি এবং দেখুন যে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি বেল্টের ফিনিশিংটি কত সুন্দর এবং এখানে ব্র্যান্ডের একটি লোগো দেওয়া আছে এবং এর বকলেসটিও খুবই মোটা, খুবই অনায়াসে দীর্ঘদিন একটি বেল্ট ব্যবহার করতে পারবেন। যদি এই বেল্ট এবং মানি ব্যাগটি আপনারা নিতে চান তাহলে আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার অপশনে বেল্ট এবং মানি ব্যাগ সিলেক্ট করলেই আমরা আপনার জন্য এই বেল্ট এবং মানি ব্যাগটি পাঠিয়ে দিতে পারবো। আপনাদের সঙ্গে একটি ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সেটি হচ্ছে আপনি ফেসবুকে দেখবেন যে অনেক ধরনের চোখের ড্রপ বিক্রি হচ্ছে, যেগুলো চোখে ব্যবহার করলে আপনার চোখের পাওয়ার লাগবে না, এরপর হচ্ছে চোখে ছানি থাকলে এগুলো চলে যাবে। এসব অনেক ভিডিওগুলো দেখবেন, কিন্তু সেই ড্রপগুলো আমাদের চোখের জন্য কতটুকু উপকারী সেই বিষয়ে আমরা 100% শিওর হয়ে এরপর হচ্ছে এই ড্রপগুলো কিনব। তবে অবশ্যই কেনার আগে কোনো অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়াটাই উচিত, কেননা যদি এসব ড্রপগুলো আসলেই কাজ করতো তাহলে কেউ চোখের হসপিটালে গিয়ে চোখের ছানি অপারেশন করতো না। সুস্থ থাকুন এবং অবশ্যই আপনার এই মূল্যবান চোখগুলো মোবাইল কম্পিউটারের স্ক্রিন থেকে এবং অসাধু ব্যবসায়ী ড্রপ থেকে নিরাপদ রাখুন। ধন্যবাদ। আমি আছি Lenspey থেকে আব্দুল্লাহ রাহাত। আসসালামু আলাইকুম।